যাওয়ার সময় কি বলে গেল আপনাদের?
বা আমি যাচ্ছি ট্রলারে যাই, আমি তো বাবা যা শান্তি মতন।
আপনার সঙ্গে কথা হয়েছিল যখন ট্রলারে ছিল?
হ্যাঁ বাবা, যখন ট্রলার ছাড়ি যায় তখনও বলে মা আমি ট্রলার ছাড়ি যাই। আমি কে বাবা ভালো হবে বাবা।
লাস্ট।
সবাই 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 ফিরে এলি কেন দাদা? কিছু মনে পড়ে না। কি করলি তোরা, একটু খেয়াল রাখলি না দাদার দিকে রে। বাবা রে বাবা, আমি কি থাকবো কোথায় গেলি রে বাবা? ও বাবা যাচ্ছে রে বাবা, আমি ছোটবেলা থেকে বাবা বাবা,
সংসারে সচ্ছলতা আনতে প্রথমবারে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে ফেরা হলো না সৌরভের, ফিরল তার নিথর দেহ। বাবা মাকে একটু ভালো রাখার জন্য সংসারের হাল ধরতে চেয়েছিল উনিশ বছরের sourab দাস। সংসারের সচ্ছলতার জন্য গভীর সমুদ্রে ইলিশ ধরতে বেরিয়েছিল sourab. উপায় করে ছোট্ট একটি পাকা বাড়ি বানানোর ইচ্ছে ছিল সৌরভের। সব ইচ্ছে যেন এক নিমিষে শেষ করে দিল দানব সমুদ্র। গভীর সমুদ্রে ইলিশ মাছ ধরে ফেরার পথে ঝোড়ো হাওয়ার কবলে পড়ে এবি বাবা গোবিন্দ নামের ট্রলারটি ডুবে যায়। সতেরো জন মৎস্যজীবীর মধ্যে সব থেকে ছোট ছিল sourab. গভীর সমুদ্রে ইলিশ মাছ ধরার কোনো অভিজ্ঞতা ছিল না সৌরভের। এই প্রথম নদীতে মাছ ধরতে যায়, এটাই তার প্রথম এবং শেষ ইলিশ মাছ ধরা। বাড়ি ফেরা হলো না সৌরভের। কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। বাবা কেরালায় মাছ ধরার কাজ করেন। sourab কেরালায় বেশ কিছুদিন রাজমিস্ত্রির কাজ করেছিল। তেমন রোজগার হচ্ছিল না, তাই kakdip এর মাইতি চক নিজের বাড়িতে ফিরে আসেন।
ছটায়, ছটায়।
গেছিল বুধবার দিন সকালবেলায় ছটায় ঘর থেকে বেরিয়ে গেছে।
কি বলেছিল আপনার সঙ্গে কি কথা হয়েছিল?
আমার সঙ্গে কথা হয়নি, আমি তো কেরালা থাকি। তার আগে সাত আট দিন আগে আমার সঙ্গে কথা হয়েছে। আমাকে বলেছিল আমি যে ট্রলারে যাবো। আমি বলেছি ঠিক আছে ট্রলারে যাবি, তো ট্রলারে যেতে হবে না, তুই উপরে থাক, উপরে থেকে তুই যা করবি কর, অসুবিধা নেই।
আমার
আমি যা আমি যা পারি আমি সংসার চালাবো, তোর যদি হাত খরচা তো না হয় তো তা তুই কর, তো ট্রলারে যেতে হবে না। তবুও বলছে ও না যাবে। আজকে তিন বছর ধরে ও ট্রলারে যাওয়ার জন্য শুধু এদিকে আগ পাক করছে, উপরে কাজ করেছে, সেইখানে যেখানেই যায় কাজে কোনো কাজে ওর মন বইছে না, শুধু বলছে ট্রলারে ট্রলারে যাবো ট্রলারে যাবো। তা যাওয়ার সময় আমি ওকে আবার বলেও গেছি যে তুই ট্রলারে যাবি ঠিক আছে, তুই নতুন, তুই সাবধানে কোনো কাজ তুই নিজে থেকে কাজ করবি না, দেখে আগে দেখবি তারপরে কাজ কাজ করবি, যেন অসুবিধা না হয়। ওই কথা বলে আমি লাস্টে আমরা ফিশিং এ কেরালা থেকে বেরিয়ে গেছি।
মানে আপনার সঙ্গে আর- মানে ও যখন যায় আপনার সঙ্গে
না,
না, আমার যায় আমার সঙ্গে কোনো কথা হয়নি।
কোনো দেখা হয়নি?
তখন ওর বাবা সাথে।
আপনি এসেছেন কবে কেরালা থেকে?
আমি কেরালা থেকে কালকে রাতে সাড়ে সাতটা বাজে ফেরাই ধরেছি।
কি কারণে এসেছেন?
কি আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি, সেই কারণে।
এর আগে কি sourab কি কখনো ট্রলার বাইতো?
না, এর আগে ট্রলার বাইরে এই ফার্স্ট টাইম।
বুধবার দিন kakdip এর ঘাট থেকে গভীর সমুদ্রে ট্রলার করে প্রথমবারের মতন মাছ ধরতে বেরোয় সৌরভ। শুক্রবার দিন ভোর দুটো নাগাদ হঠাৎ ঝড়ের কবলে পড়ে ট্রলারটি এবং ডুবে যায় ট্রলারটি। ট্রলারের মধ্যে সৌরভ তখন ঘুমাচ্ছিল। নদীর বিষয়ে তার অতটা অভিজ্ঞতা ছিল না, তাই দুর্ঘটনার কবলে পড়ে কি করবে বুঝতেও পারেনি। বুঝে ওঠার আগেই সৌরভ কেবিনের ভেতর থেকে বেরোতেও পারেনি। ট্রলার উদ্ধার করার পর কেবিনের মধ্যেই তার নিথর দেহটা আটকে ছিল। বাড়ির বড় ছেলের মৃত্যুতে বাবা মা পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছেন। শোকস্তব্ধ kakdip এর মাইতিচক গ্রাম।
বাবা রে বাবা, আমি কি থাকবো কোথায় গেলি রে বাবা? কেমনে বুঝাইছি রে? ও বাবা যাচ্ছে রে বাবা, আমি ছোটবেলা থেকে।
যাওয়ার সময় কি বলে গেল আপনাদের?
মা আমি যাচ্ছি ট্রলারে যাই, আমি তো বাবা যা শান্তি মতন।
আপনার সঙ্গে কথা হয়েছিল যখন ট্রলারে ছিল?
হ্যাঁ বাবা, যখন ট্রলার ছাড়ি যায় তখনও বলেছে ও মা আমি ট্রলার ছাড়ি যাই। আমি কে বাবা ভালো হবে তাকে বাবা।
লাস্ট কবে কথা হয়েছে?
বুধবার দিন প্রায় ধর নটা থেকে সাড়ে নটার মধ্যে।
আর তারপর যখন নদীতে গিয়ে আর কথা হয়নি আপনার সঙ্গে?
না, আর কিছু হয়নি।
কবে ফিরবে বলেছিল?
না, সেগুলো কিছু বলেনি। আরে কিছু বলেনি সেগুলো।
বাবা কি
মানে ও হঠাৎ করে ট্রলারে গেল কেন? সংসারে বাবার পাশে দাঁড়াতে?
না, আমার বাবার পাশে না, ওর ইচ্ছা হয়েছে ও ট্রলারে গেছে। আমি কিচ্ছু বলতে পারবো না ওর মনে কি আছে। আমি বলেছি তুই উপরে থেকে আমাকে দশ টাকা দিবি তাও শান্তি। বলে না আমি ট্রলারে যাবো, ট্রলারে যাবো। ও বাবা রে, আমি কি নিয়ে থাকবো?
ও কি বাবার পাশে দাঁড়ানোর জন্য গেছিল নাকি?
না সংসার।
ইতিমধ্যেই সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার মৃতের পরিবারদের সঙ্গে দেখা করে রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্যের চেক তুলে দেন বলে এমনটাই জানা যায়।
যাওয়ার সময় কি বলে গেল?
তবে এইভাবে চোখের সামনে বড় ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার।
কি বলে গেছে বলবে তো আস্তে আস্তে করে।
আচ্ছা, ঘরের সামনে
আমি কি থাকুম রে বাবা জীবনে দেখি নাই, আমারে তুই দেখাই গেলি রে। ও বাবা রে, আমার দেখাই গেলি। ও বাবা রে বাবা,
Bureau report, Bengal press T V.
ও বাবা বাবা, ও বাবা রে বাবা, কোথায় গেলি রে বাবা? আমি কি রে, কি বুঝতে গেলি ও বাবা রে বাবা, কি বুঝতে গেলি রে বাবা? কি নি থাকুন বাবা? ও বাবা, আমি আমি কি নি থাকুন বাবা? কোথায় গেলি রে বাবা?
বাসন্তী তো অরিজিনাল নাম।
হ্যাঁ
মার নাম বাসন্তী দাস।
হ্যাঁ।
বাবা।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ।
বার মঙ্গলবার দিন বিকেল সাড়ে পাঁচটায় নাটক ফেরারি ফৌজ। উৎপল দত্তের নাটক ফেরারি ফৌজে অভিনয় করছেন দেবশঙ্কর হালদার। এই নাটকটি দেখতে হলে সদস্যপত্র গ্রহণ করতে এই নাম্বারে যোগাযোগ করুন double nine double three four five nine eight two six and seven six zero two one double four seven one four.
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.